এই ফ্যানটা একদমই আনকমন ছিল গাইস, একদম। এটা পারফিউম, খুবই সুগন্ধি ছিল গাইস, খুবই সুন্দর। আর এই পাশে কিছু জিম ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লেরামাইটের
ড্রামের একটা লট, এই ড্রামগুলো খুবই ভালো ছিল, খুবই। দেখতেছেন এগুলা সোয়া সসের মতো, কি তো জানি না সঠিক। স্পেয়ার কিছু জারো ব্রাশ দেখতে পাচ্ছেন, স্পেয়ার কিছু ওয়াশিং পাউডার দেখতে পাচ্ছেন, অনেক আছে এগুলা। অনেক ওজন ছিল এই ফয়েলগুলা, অ্যালুমিনিয়ামের ফয়েল, এগুলো সব অ্যালুমিনিয়ামের ফয়েল। এটা হচ্ছে রাইস কুকারের একটা লট, রাইস এবং কারি কুকারের। কিছু সফটনার ছিল, এই লটটা নিয়েছিল আজিজ মামা।
নীরব।
এগুলা সাইফুল নিয়েছিল এই লটটা, স্টিল কুকারিসের অনেক বড় লট। এখানে সব প্যাকিং করা ছিল, সো এভাবেই ভিডিও করার সুযোগ হয়ে। হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন বাটের চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো জাহাজ থেকে নামা বেশ কিছু মালামালের বিস্তারিত ভিডিও। সো যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর শেষ পর্যন্ত দেখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। এটা হচ্ছে রাইস কুকারের একটা লট, রাইস এবং কারি কুকারের অনেক মাল আছে। এটা হচ্ছে ওভেন, আনকমন একটা ওভেন, পুরাটা গ্লাসের, দেখেন পুরাটাই গ্লাসের, খুবই সুন্দর ছিল, আনকমন। 220 বলে লেখা ছিল উপরে। তারপর এখানে কিছু গ্রিল কারি কুকার আছে, গ্রিল কারি কুকার, তারপর ছোট ছোট কারি কুকার অনেক আছে। এই পাশে কিছু রাইস কুকার আছে। আর এই লটটা আমি নিজে নিয়েছি। পাশে একটা লট দেখতেছেন, এটা হচ্ছে খাদ্যের লট। এটা দানাদারের খাবারের মতো, কি বুঝতেছিলাম না, অনেক ছিল।
জানাজাত গেলে না তুই কাটিয়ে না জানাজাত গিয়ে চলে না দিও তোমার টিয়া মারে হাইতে দিন না।
আর এখানে এই পাশে দেখতেছেন এগুলা সোয়া সসের মতো, কি তো জানি না সঠিক,
হ্যাঁ, সুন্দর এবার পরিস্থিতি কেন ঠিক
সোয়া সসের মতো, অনেকটা তেলের মতোই লাগছিল।
আয় দে লই না
তারপর এখানে আরো অনেক কিছু ছিল।
আয় তো বালা দেয় না তো আর
এই পাশে কিছু,
কি আসান দা এগুন ওগুন
আর এটা হচ্ছে water soda, Leo water soda, অনেক ছিল পানির মতো।
পানি হানা লেখি সোডা পানি লেখি রে।
এগুলা সম্ভবত অ্যালকোহলের সাথে খাই, এরকম কিছু হতে পারে।
এগুন
আর এই কাদের লটটা নিয়েছে হাসান ভাই। আর এই পাশে একটা ডাস্টবিনের লট দেখতে পাচ্ছেন, অনেক ডাস্টবিনের লট।
নাই তো একদম এই হাসান ভাই তো
এটা সম্ভবত তাইজুল নিয়েছিল এই ডাস্টবিনের লটটা।
তারপর এখানে একটা বালতির লট আছে, এখানে বিভিন্ন ধরনের মালামাল থাকে, ভালো খারাপ এ ধরনের সব একসাথে বিক্রি করে টেন্ডারে। অনেক বড় একটা লট। আর এই পাশে কিছু জিম ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে স্টিলের জিম ইকুইপমেন্ট, তারপর মেশিনারিজ, এইসব সবগুলো জিম ইকুইপমেন্ট। এগুলা সম্ভবত আসলাম ভাইয়ে নিয়েছিল। আর এ পাশে দেখতে পাচ্ছেন ডাস্টবিন আর ড্রাম্পের একটা লট। এই ড্রামগুলো খুবই ভালো ছিল, খুবই।
হুম মনে মারে রুম হিটার আইটেম না কেমন সাইজ তুমি কি চাই তুই 110 না ডেরাম আইটেম সেরকম ডেরা মানে
লক একদমই আনকমন ছিল গাইস, একদম 110 ভোল্টের লক সিস্টেম।
সিস্টেম ছিল, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর ছিল, খুবই সুন্দর এই ফ্যানটা।
এগুলো চালটা রাখার জন্য খুবই ভালো। 65 লিটার, এটা 110 ভোল্টের এই লটটা আমি নিজে নিয়েছিলাম, আনোয়ার ভাই নিয়েছিল এই লটটা।
আর এখানে ডাস্টবিন, এটা সম্ভবত এই পাশে দেখতে পাচ্ছেন কিছু হেলমেট, এগুলা কিছুক্ষণের মধ্যে টেন্ডার দিবে।
আর এই পাশে কিছু ফ্যান দেখতে পাচ্ছেন। আর নিচে এগুলো হচ্ছে রুম হিটার।
আর একটি ইলেকট্রিক্যাল লট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কফি মেকার।
আর এখানে আনকমন কিছু ফ্যান 220 110 সব আছে।
তারপর দুইটা ব্লেন্ডার আছে, টোস্টার আছে এই লটে।
এই ফ্যানটা
এরপর আরেকটা ব্লেন্ডার আছে।
ডিশ ক্লিনার গুলো।
তারপর দেখতে পাচ্ছেন স্টিল কুকারিস, অনেক স্টিল কুকারিস, এখানে অনেক কুকারিস। এগুলা সাইফুল নিয়েছিল এই লটটা, স্টিল কুকারিসের অনেক বড় লট, অনেক মাল ছিল এটা এই লটে, অনেক মাল, অনেক। এরপর সিরামিক্স কুকারিস দেখতে পাচ্ছেন, এই লটটা সম্ভবত তসলিম ভাই নিয়েছিল। মগগুলো খুব হেভি কোয়ালিটির, এখানে সব প্যাকিং করা ছিল। সো এভাবেই ভিডিও করার সুযোগ হয়েছে। লটটা তসলিম ভাই নিয়েছিল খুব সম্ভবত। এরপর কিছু কেমিক্যাল দেখতে পাচ্ছেন, এগুলা ড্রাম আর কিছু সফটনার ছিল। এই লটটা নিয়েছিল আজিজ মামা কেমিক্যালের। সরাসরি টেন্ডার দেখতে পাচ্ছেন, টেন্ডারের ডাক চলতেছে। ততক্ষণ আমরা বাকি মালগুলা দেখি। এ পাশে দেখতে পাচ্ছেন টিস্যুর লট, এটা হচ্ছে আপনার সম্ভবত এটা ফেসিয়াল টিস্যু লেখা আছে। এটা আমি একটা আনবক্সিং করে দেখলাম, খুব ভালো কোয়ালিটির এই টিস্যুগুলো। আর এ পাশে কিছু বাথরুমের যে সুগন্ধি ইউজ করে ওইগুলা, ওগুলা সব মালয়েশিয়ান প্রোডাক্ট। আর এই লটটা নিয়েছিল আরিফ ভাই, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। আর এ পাশে কিছু ডিশ ওয়াশিং পাউডার দেখতে পাচ্ছেন, তারপর নিচে কিছু মশা তেলাপোকা মারার স্প্রে দেখতে পাচ্ছেন, আরও আছে। এটা পারফিউম, খুবই সুগন্ধি ছিল গাইস, খুবই সুন্দর সুগন্ধি ছিল এই পারফিউমটা, খুব ভালো কোয়ালিটির এটা। আর এই পাশে কিছু মশা মারার, তেলাপোকা মারার মনে হয় এটা, এই লটটা নিয়েছিল আজিজ মামা। আর এই পাশে দেখতে পাচ্ছেন কিছু জুট ব্রাশ বলি আমরা, এই জুট ব্রাশগুলো স্পেয়ার ছিল সব, এগুলো সব আরিফ ভাই নিয়েছিল। এই জুট ব্রাশের লটটা পুরাটাই দেখতে পারেন। আর এই পাশে আরেকটি লট সাজাচ্ছে। এখানে কিছু আনইউজ ওয়াশিং পাউডার আছে, এগুলা একদম প্যাকেট করা ছিল, সফট অ্যান্ড কমফি। ওগুলা প্রায় অনেক প্যাকেট ছিল, টেন্ডারে অনেক ছিল, অনেক। এগুলো আজিজ মামা নিয়েছিল সম্ভবত। তারপর এখানে কিছু ব্রেকিং পেপার ছিল, এগুলা ফয়েলের মতো, এগুলো একদম ইনটেক ফয়েল, সব ইনটেক ফয়েল এগুলা গাইস। অনেক ওজন ছিল এই ফয়েলগুলা, অ্যালুমিনিয়ামের ফয়েল, এগুলো সব অ্যালুমিনিয়ামের ফয়েল, 13 পিসের মতো। এগুলো সম্ভবত বাইরের একজন পার্টি নিয়েছিল এই লটটা। এই টিভিগুলো বিক্রি করা হবে টেন্ডারে, 3 পিস। এগুলো চাইনিজ টিভি ছিল। আর এদিকে একটা ছোট্ট, এগুলা কি, ওগুলা হচ্ছে সম্ভবত ওয়াশিং মেশিন কিছু। আর এ পাশে একটা লট দেখতে পাচ্ছেন, এটা আপনার মিটার আইটেমের একটা লট, খুঁটিনাটি।